আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো রজব মাসের আমল ফজিলত, রজব মাসের আপনি কি কি আমল করবেন, এই মাসে কি রয়েছে এবং শবে মেরাজ যে এই মাসে রয়েছে, এই এই মাসে আপনি কোন আমলগুলো করবেন, সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত-তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, রজবুল মুরাজ্জাব বলা হয়। রজব মাস হলো সম্মানিত সম্ভ্রান্ত একটি মাস। রজবুল মুরাজ্জাব হলো সম্মানিত মাস, সম্ভ্রান্ত মাস, প্রাচুর্যময় একটি মাস। আশহুরি হুরুম অর্থাৎ হারাম যে চারটি মাস আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন এই মাসগুলোকে, অর্থাৎ সম্মানিত করেছেন চারটা মাসকে। এই চারটা মাসের ভিতরে একটা হলো রজব মাস। জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, এই চারটি মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি সম্মানিত বলে হাদিস শরীফে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি এবং মুজামুল আওসাত নামক কিতাবে তিন হাজার নয়শো তিনশো উনচল্লিশ নম্বর হাদিস শরীফে কিন্তু রয়েছে। আরেকখানা হাদিস দেখুন, এই যে রজব মাস আল্লাহ পাকের কাছে কেন এত সম্মানিত জানেন কি? এই রজব মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা কাছে নিয়ে গিয়েছিলেন, যেটাকে আমরা মেরাজ বলা হয়। সাতাইশে রজবের রাতের বেলায় উম্মে হানির ঘর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহা স্পেস পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, আরশ, কুরসি, লৌহ, কলম পাড়ি দিয়ে আল্লাহর কাছে একদম কাবা কাউসাইনি আও আদনা, এতটাই কাছাকাছি গিয়ে কথোপকথন হয়েছিল, ভালোবাসা বিনিময় হয়েছিল ওই রাত। এটা হলো মেরাজের রাত। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই রজব মাস নিয়ে কিন্তু আমরা যে ফজিলতটা আমরা শুরুতেই যে জিনিসটা বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুজামুল আওসাতের সাত হাজার নয়শো সাতাশ নম্বর হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রথম রাতে কিন্তু দোয়া কবুল হয়। এই রজব মাসের প্রথম রাতে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটি সময়ে, পাঁচটি রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি দোয়া কবুল করে থাকেন। আর এক নম্বর হলো জুমার রাত, দুই নম্বর হলো রজবের প্রথম রাত, তিন নম্বর হলো শাবানের পনেরোতম রাত, যেটাকে আমরা শবে বরাত বলা বলে থাকি। আর একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহার রাত। সম্মানিত দর্শক দেখুন, রজব মাসের যে কি ফজিলত, এটি বিষয়ে আমরা হাদিস শরীফ থেকে একটু জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাস হলো আল্লাহর মাস, আর শাবান মাস হলো নবীজির মাস বা আমার মাস, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। যে রজব পেল, যে রজব পেল কিন্তু আমলের ক্ষেত চাষ করলো না, আমলের জন্য ক্ষেত চাষ করলো না, শাবান মাসে আগাছাগুলো সে উঠিয়ে ফেলে দিল না, সে রমজান মাসে কোনো কিছুই তার ঘরের ভিতরে তুলতে পারবে না, ইবাদত বন্দির কোনো সওয়াব তার ঘরে তুলতে পারবে না। আল্লাহু আকবার। বাইহাকি শরীফের হাদিস শরীফে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এমনটাই বলেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই যে রজব মাস এতটাই পাওয়ারফুল যে রজব মাস কিন্তু রমজান মাসের দ্বার বলা হয় এবং শাবান মাসের দরজা বলা হয় এই রজব মাসকে। রজব মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন। রজব এবং শাবানে আমরা বুঝতাম যে এখন মনে হয় রজব মাস প্রবেশ করেছে, শাবান মাস প্রবেশ করেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং সাহাবীরা কিন্তু এমনটাই বলেছেন। রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আধিক্য দেখে আমরা বুঝতাম সামনে বুঝি রমজান এসে গেছে। তো রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে দশটি রোজা রাখতেন এবং শাবান মাসে বিশটি রোজা রাখতেন এবং রমজান মাসে তো পুরো রোজাটাই রাখতেন। এটা কিন্তু আমরা হাদিস শরীফের কিতাবে কিন্তু আমরা পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসুন আমরা রজব মাসে কোন কোন আমলগুলো করব এই বিষয়টা আমরা একটু জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একখানা হাদিস আমরা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আমরা পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে রজবের চাঁদ দেখতেন তখন তিনি উভয় হাত পবিত্র হাত উত্তোলন করে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটা কিন্তু রজব মাস প্রবেশের সাথে সাথে প্রত্যেক মুমিনের কিন্তু এই দোয়াটা পড়া অবশ্যই অবশ্যই কর্তব্য বলে আমি মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এরশাদ তালিবের নামক একটি আমলের গ্রন্থে এসেছে, রজব মাসের প্রথম চোদ্দ ও শেষ দিন যে ব্যক্তি গোসল করবে সে ব্যক্তি ওই দিনের ন্যায় গুনাহ মুক্ত হবে, যেন সে মায়ের উদর হতে মাত্রই জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আমরা রজব মাসে প্রতি রাতেই নামাজের ব্যাপারে কিন্তু আমরা অনেক জয়ীফ হাদিসগুলো পেয়েছি, আপনারা এই আমলগুলো করতেই পারেন আমলের কিতাবগুলো দেখে। আর স্বাভাবিকভাবেই আপনি তো নিয়ত করে আমলের ভিতরে উত্তম হচ্ছে নামাজ পড়া, আমলের ভিতরে উত্তম হচ্ছে রোজা রাখা, এগুলো কিন্তু উত্তম আমল। তাহলে আমরা নামাজ দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা কিন্তু আমরা পড়তে পারি, সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে এরপরে আমরা বিভিন্ন রকম সূরাগুলো আমরা অ্যাড করতে পারি, তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। এটা তো অনেক ভালো একটি আমল। সমাজ দর্শক ও শ্রোতা দেখুন, রজব মাস নিয়ে একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাচ্ছি। ইন্না ফিল জান্নাতি নাহরান, জান্নাতের মাঝে একটা নহর আছে, একটা নদী আছে, ইউকালু লাহু রজব, এই জান্নাতের নদীটার নাম হলো রজব। ওয়ামা উহা আশাদ্দু বিয়াদিন মান সামা ইয়াউমা রজব, আর ওই যে পানিটা আছে না, ওই পানিটা অত্যন্ত সাদা, এই পানিটা স্বচ্ছ। যে ব্যক্তি রজবের মাসে রোজা রাখবে, সাকাহুল্লাহু মিন যালিকা নাহার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নদীর পানি পান করাবেন। আর সেই পানিটা মধু হতে অনেক মিষ্টি, বরফ হতেও অনেক ঠান্ডা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাও অ্যাড করেছেন, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তিকে দুজকের আগুনে জ্বালানো হবে না। আল্লাহু আকবার কাবীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা দোয়া পেলাম, নামাজ পেলাম, রোজা পেলাম। এরপরে আপনি কোরআন তেলাওয়াতগুলো, জিকির আজগারগুলো বাড়িয়ে দিতে পারেন। মনে রাখবেন, শবে মেরাজ নামে কিন্তু একটা রাত কিন্তু এখানে আসে, সাতাইশে রজবের এই রাতে আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশেক এবং মাসুকের কিন্তু কথোপকথন চলেছিল। আমরা যদি এই মাসে এই রাতের বেলা বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে পারি, নামাজ পড়তে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুশি হয়ে যেতে পারেন। কারণ এই রাতেই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছিলেন এবং বলেছেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, যে ব্যক্তি নামাজ পড়বে মনে হবে যেন আল্লাহ তার সাথে কথা বলছেন বা আল্লাহ তার সাথে কথা বলছেন বা আমি আল্লাহর সাথে কথা বলছি, নামাজের ভিতরে এমনটাই মনে হতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই সাতাইশে রজবকে আমরা শবে মেরাজ বলি। শবে মেরাজ নিয়ে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কিন্তু বলেছেন, শবে মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুজক দেখিয়েছিলেন, বেহেশত দেখিয়েছিলেন, সাত আসমান দেখিয়েছিলেন, নবী এবং রাসূলদের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ দেখিয়েছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই রাতটা যে কত কত ফজিলতময়, কত বরকতময়, নিশ্চয়ই কিন্তু আমরা বুঝতে পারি। আমাদের রাসূল যদি তৈরি না হতো, পৃথিবীর কোনো কিছু কি তৈরি হতো? আমাদের নবী যদি পৃথিবীতে না আসতেন, পৃথিবীর কোনো কিছু কি পৃথিবী আসতে আসতে পারতো? না না, কোনো কিছুই আমাদের পৃথিবীতে আসতো না। আমাদের নবীজির কারণেই তো এত কিছু পেলাম। এজন্য আসুন আমরা এই রজব মাসে নবীজির উসিলায় আমরা যে পেয়েছি, এই রজব মাসে আমরা বেশি বেশি করে আল্লাহর গোলামি করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ ও সালাম পেশ করি। আল্লাহ পাক যেন আমাদেরকে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দুরূদ সালাম, ইস্তেগফার, বেশি বেশি করে নামাজ রোজা আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।